ভোট এলেই সবার আগে ডাক পড়ে সরকারি স্কুল শিক্ষকদের। স্কুলগুলো তখন হয়ে যায় ভোটের বুথ বা আধা সেনা ক্যাম্প। স্কুল শিক্ষকদের কাজের ধরনও বদলে যায়। এবং এখন যেমন এই SIR এর কাজে ম্যাক্সিমাম যে BLO তার বড় অংশই কিন্তু এই সরকারি স্কুলের শিক্ষক, এবং এর ফলে তারা যে এই কাজে সময় দিচ্ছেন, পড়াশোনা ব্যাহত হচ্ছে। বাচ্চারা যারা সরকারি স্কুলের উপরই যারা ভরসা করে থাকে তাদের তো সমস্যা হচ্ছে। যদিও আমাদের এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, বিশেষ করে ভারতের মতো তৃতীয় বিশ্বে এই নিয়ে কোনো আওয়াজ ওঠে না। সুস্থ সমাজে এগুলো নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক, কিন্তু এখানে এগুলো হয় না। সেই জন্য সবচেয়ে বড় গণতান্ত্রিক মহোৎসবে স্কুলগুলো দিনের পর দিন পড়াশোনা ব্যাহত হয়, সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। যেমন কোভিডের সময় বছরভর স্কুল বন্ধ থাকে, কিন্তু ভোট বন্ধ হয় না। আসলে সবথেকে বড় কথা, সরকারি স্কুল এখন খুব বেশি দরকারি নয়। বেসরকারি স্কুলগুলো যেভাবে বাড়বাড়ন্ত হচ্ছে সেটা দেখে পরিষ্কার। সরকারি স্কুলের উপর আর কজনাই বা ভরসা করেন। সেক্ষেত্রে শিক্ষকরা আসতে পারলো কি পারলো না, বা স্কুলে পড়াশোনা হলো কি হলো না, সেটা কোনো মাথা ব্যথার কারণ নেই। অন্তত সামাজিক মাধ্যম জুড়ে শিক্ষা যে ব্যাহত হচ্ছে, অন্যান্য সব খবর থাকলেও বাচ্চারা যে বঞ্চিত হচ্ছে সেটা নিয়ে সেই অর্থে কোনো শোরগোল নেই। হওয়াটা এখন স্বাভাবিক নয়, ওই যে বললাম। এবং শিক্ষাটাই তো এখন অদরকারি হয়ে উঠেছে। যেটা বিষয় হচ্ছে, এই যে স্কুলে এখন পর্যাপ্ত শিক্ষকও কম, যারা আছেন তারা একটা ঢাউস ব্যাগ করে ফর্ম নিয়ে স্কুলে আসছেন, ফর্ম বাড়ি বাড়ি বিলোচ্ছেন, তথ্য তুলছেন, পড়ানোর সময় কোথায়? এই কাজের প্রেশারই তারা নিতে পারছেন না। এটা নিয়ে তো কোনো হইচই নেই, পড়াশোনা যে ব্যাহত হচ্ছে। কিন্তু যেটা সমস্যার, এই যে BLO, যাদের অধিকাংশ স্কুল শিক্ষক, যাদের কাজ ছিল স্কুলে গিয়ে বাচ্চাদের পড়াশোনা করানো, তাদের এখন কাজ হয়েছে যে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করা, তারপরে সেই তথ্য নথিভুক্ত করা, এই সমস্ত কাজ। এই কাজের ফলে এনারা অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। কারণ দেখুন, প্রথমে শোনা গিয়েছিল যে এদের কাজ হবে বাড়িতে বাড়িতে গিয়ে ফর্ম বিলি করা, তারপর সেই ফর্মগুলো কালেক্ট করা। কিন্তু এখন নির্বাচন কমিশন আরো অনেক নিয়ম বদলাচ্ছেন, প্রতিদিন এই নির্বাচন কমিশনের নিয়ম বদল হচ্ছে। এই নিয়মের বদলের সঙ্গে সঙ্গে এনাদেরও অনেক কাজের প্রেশার বাড়ছে, তাদের এই সমস্ত তথ্য অ্যাপে ডাউনলোড মানে তুলে দিতে হচ্ছে, এবং সেই তথ্যে কোনো ভুল ভ্রান্তি হলেও তো সমস্যা। এছাড়া তো হুমকি চমকি তো আছেই, সেটাও আমরা জানি। আরো একটা বিষয়, তথ্য প্রযুক্তি বিষয়টা তো সবাই একই রকম ভাবে ইকুইপড হয় না, এবং এখানে সেই রকম ভাবে কিন্তু প্রশিক্ষণও দেয়া হয়নি। SIR শুরুর আগে এই যে তাদের যে তথ্যগুলোকে নথিভুক্ত করতে হবে অ্যাপে, সেই প্রশিক্ষণ তো তাদের দেয়া হয়নি। এর ফলে কাজটা তাদের সবাই যে সমান পারদর্শী হবেন এটা নাও হতে পারে, এবং যে কাজের প্রেশারটাও বাড়ানো হয়েছে। একইভাবে কাজের প্রেশার বাড়ছে, মানসিক প্রেশারও রয়েছে। এই দুইয়ের ফলে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন, মৃত্যুর খবর পর্যন্ত উঠে এসছে।
এবং এই খবর যখন সবাই প্রচার করছেন, একটি সংবাদ মাধ্যমে এই খবরটি বেরোয় এবং তার তলায় কিছু কিছু আমাদের কি বলবো নাগরিক তারা কমেন্ট করেছেন, আমি একটু পড়ছি। এমনিতে তো গায়ে হাওয়া লাগিয়ে স্কুলে যান, 3 ঘন্টা থেকে 1 ঘন্টা ক্লাসে বসে ভাত ঘুম দিয়ে চলে আসেন, এবার একটু কাজ করুন। আর একজন লিখছেন, একদম কারেক্ট আছে, কাজ করেন কি আপনারা? সরকারি কর্মী মানেই তো বসে বসে মাইনে পান, সব বেসরকারি করে দেওয়া উচিত, তবেই আপনারা ঠেলা বুঝবেন। সরকারি চাকরি তো করেন, কাজ কি বুঝলেনই না। কোভিডের সময় তো সারা বছর ঘরে বসে মাইনে পেলেন, এখন একটু কাজ করেই নয় অসুস্থ হলেন। কেউ লিখছেন সব নাটক, এদেরকে ঘাড় ধরে কাজ করানো হোক। আবার একজন আরো এগিয়ে গিয়ে বলছেন, নির্বাচন কমিশনকে বলবো, আচ্ছা এদের যেন ছাড় না দেয়, দরকারে আবার হাসপাতালে যাক, কিন্তু কাজটা যেন করিয়ে নেয়। শুধু ফাঁকা আগুনের হলকার মতো যেন কথাগুলো ছোড়া হয়েছে, খুব নৃশংস, কোনো সহানুভূতি নেই। কেন এই আক্রোশ কিসের জন্য? বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের যে অবস্থা, চাকরি নেই, মানুষের মধ্যে হতাশা, এবং যে চাকরিটা আছে সেই চাকরিতে না কেউ খুশি নয়। যদি আমরা বলি যে এ রাজ্যে অন্যান্য রাজ্যের থেকে কম খরচে একটা মানুষ জীবন ধারণ করতে পারি বটে, কিন্তু দেখা যায় এখানে একটা বেসরকারি ক্ষেত্রে 9 ঘন্টা কাজ করে যে মাইনেটা পায় একটা মানুষ, অন্যান্য রাজ্যে কিন্তু এই অঙ্কটা অনেকটা বেশি। এই একটা হতাশা রয়েছে। মধ্যবিত্ত শিক্ষিত মানুষজন আগে ভরসার জায়গা থাকতো সরকারি চাকরি আর এই স্কুলে চাকরি, কিন্তু সরকারি চাকরি তো এখন চুক্তিভিত্তিক হয়ে গেছে এবং সেটাও কতটা হচ্ছে আমরা জানি। এবং শিক্ষকদের যে অবস্থা, সে মানে শিক্ষকের চাকরির অবস্থা কি কি ছবি, সেটা বিকাশ ভবনের রাস্তার সামনে গেলে পরিষ্কার হয়ে যায়। এর ফলে এই যে শিক্ষকদের এত একটা বড় অংশ যে চাকরি হারিয়ে আন্দোলনে বসেছে, তারপরেও সাধারণ মানুষকে খুব বেশি, হ্যাঁ আমরা খবরে দেখেছি যে খুব বেশি যে ছোঁয়নি, তার কারণ হচ্ছে নিজেদের কাজের জায়গায় একটা হতাশা, কাজ নেই, যে কাজটা আছে তারা কেউ সন্তুষ্ট নয়। এর ফলে মানে দেখতে পাওয়া যায় ছবিটা, রাস্তাঘাটে একটুতেই বিবাদ লেগে যায়, ঝগড়াঝাটি, মানে প্রত্যেকের মধ্যে একটা আক্রোশ কাজ করে। এই কারণ হচ্ছে আমাদের যা অর্থনৈতিক যে সামাজিক পরিস্থিতি রয়েছে, এর পেছনে কারণটা কিন্তু এইটা। দেখুন, একই সঙ্গে অন্যান্য রাজ্যেও এসআইআর চলছে, পশ্চিমবঙ্গের বাইরেও যেখানে এসআইআর চলছে সেখানেও কিন্তু বিএলওদের মধ্যে ক্ষোভ হতাশা আছে। কিন্তু ছবিটা হচ্ছে কেরলের কান্নুরে যে মারা গেছে আনিশ জর্জ, যিনি আত্মঘাতী হয়েছেন কাজের প্রেশার না নিতে পেরে, তার সেই ঘটনার পর কিন্তু ক্ষোভের আগুন জ্বলে উঠেছে। একই সঙ্গে শাসক দল সিপিএম, বিরোধী দল তারা একই সঙ্গে রাস্তায় নেমেছে, ট্রেড ইউনিয়ন গুলো হইচই ফেলে দিয়েছে। এর ফলে এমনকি নির্বাচনী আধিকারিকদের দফতরের বাইরে বিক্ষোভ শুরু হয়ে গিয়েছে।
তামিলনাড়ুতেও একই ছবি, যেখানে BLO-রা বলছেন যে তাদের সমস্যা হচ্ছে, তার ফলে ট্রেড ইউনিয়ন গুলো ঝাঁপিয়ে পড়েছে, সাধারণ মানুষ তাদের সঙ্গ দিয়েছে। এর ফলে কি হয়েছে, কেন্দ্র ভাবতে বাধ্য হয়েছে এবং কিভাবে সমাধানের রাস্তা বেরোয় সেই দিকে কিন্তু তারা দৃষ্টিপাত করেছে। কিন্তু আমাদের এদিকে ছবিটা একেবারে উল্টো। সমস্যা হলে একে অন্যের যেন মানে খামতি বের করতে সবাই লেগে উঠে পড়ে লেগে যাচ্ছে। আসলে এই যে ছবিটা বললাম, 2000 থেকে বা 2001-এর পর যাদের জন্ম হয়েছে, ওই 9 ঘন্টা ডিউটি এবং 10-15 হাজার টাকার মাইনে, তারপরে ম্যাক্সিমাম সামাজিক মাধ্যম জুড়ে তাদের আস্ফালন, সব বেসরকারি করে দিক তখন বুঝবে ঠেলা, এই সমস্ত আস্ফালন চলে এবং ট্রেড ইউনিয়ন বাজি করে এই রাজ্যের আজকে এই হাল, এই সমস্তই তাদের মাথায় ঘুরে। আসল যে সমস্যার জায়গাটা সেটা কিন্তু অধরাই থেকে যায়। তার ফলে এত অনাচার, এত দুর্নীতির অভিযোগ উঠলেও ক্ষমতাশীল দলগুলোকে কিন্তু টলানো যায় না। এটাই বোধহয় কারণ, এবং এটাতেই আমাদের বোধহয় সবার ভাবার সময় এসেছে।